এটা Mazda Axela দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। পিসের ব্যাক পার্টটা যদি আমরা দেখি, এটা ব্যাক পার্টটা আসলে অসাম, আমার কাছে খুব পছন্দের একটা গাড়ি এবং কালারটা খুব সুন্দর। আরেকটা সুন্দর এবং মজার জিনিস দেখাচ্ছি, মাজদা গাড়ির ড্যাশবোর্ড এবং লুকিং কিন্তু সেই। যেহেতু তেলের গাড়ি, গাড়িটা আমি স্টার্ট দিয়েছি, দেখেন not a single noise, খুব স্মুথ এবং ইঞ্জিনের সাইজও বড়, খুব সুন্দর এবং খুব পরিপাটি একটা গাড়ি। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো রকম ডেন্ট বা কোনো কিছু কালার করা নাই। আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মোহাম্মদ আরমান, ফাউন্ডার অফ আরমাস ওয়ার্ল্ড। আজকে একটা ডিফারেন্ট গাড়ি নিয়ে হাজির হয়েছি। এটা Mazda Axela দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন, তেলের গাড়ি। এই গাড়িগুলো খুব ডিমান্ডেবল গাড়ি এবং স্পোর্টি টাইপ গাড়িগুলা খুব সুন্দর। এবং গাড়িটার ফ্রন্ট সাইড যদি আমরা দেখি, গাড়িটার ফ্রন্ট সাইড এটার প্রেজেন্টেশনটা অন্যরকম, বনারটা অনেক চড়া এবং গাড়িটা অনেক চালায় অনেক কমফোর্ট। এটা পনেরোশো সিসি গাড়ি, Mazda Axela দুই হাজার পনেরো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, ফ্রেশ অবস্থায় আছে গাড়িটা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল অবস্থায় আছে। গাড়িটার লেফট সাইড যদি আমরা দেখি, এটার রিংটাও কিন্তু খুব সুন্দর, অরিজিনাল মাজদার রিং এবং টায়ারটা নতুন লাগানো। টায়ারের কন্ডিশন যদি দেখেন একবারে নতুন। এটা টুইঙ্কেল মিরর, হেডলাইট, ইন্ডিকেটার সবই একটু ডিফারেন্ট, টয়োটা গাড়ির চেয়ে ডিফারেন্ট। এবং ভিতরের সিট সুইপ লেদার সিট, আপনার প্লেয়ার, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস আপনার এখানে রেডি অবস্থায় আছে। পিসের সাইডটা যদি দেখাই, দরজাটা কিন্তু অনেক হার্ড, মানে গাড়িটা ইউজই হয় নাই, কম ইউজ হয়েছে, ইউজ হয় নাই বললে আসলে জিনিসটা অন্যরকম দেখা যায়। পিছে এনাফ স্পেস আছে, একটা হেডরেস্ট আছে অ্যালিয়ন প্রিমিয়ার মতো আর্ম রেস্ট, যাতে আপনার হাতটা রেখে দেখেন। দরজাটা যে বলেছিলাম অনেক হার্ড, দরজাটা কিন্তু লাগে নাই, কারণ তাই বলে গাড়িতে কিন্তু অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। অ্যাক্সিডেন্ট থাকলেও কিন্তু গাড়ির দরজাটা আপনার একটু জাম থাকে বা দরজাটা লাগতে দেরি হয়। পিসের ব্যাক পার্টটা যদি আমরা দেখি, এটা ব্যাক পার্টটা আসলে অসাম। গাড়িটা দুই হাজার পনেরো মডেলের Mazda Axela, আমার কাছে খুব পছন্দের একটা গাড়ি এবং কালারটা খুব সুন্দর। যেহেতু তেলের গাড়ি, অবশ্যই ব্যাকডালা অনেক স্পেস থাকবে। পিসের glass front right side, front left side, rear right side, rear left side, প্রত্যেকটা পার্টে কোনো রকম স্ক্র্যাচ পাবেন না, not a single scratch, just ready to drive. পিছের দরজাটা খুলে দেখাচ্ছি আমি, পিছে এনাফ স্পেস। এবং এই গাড়িগুলো কিন্তু অন্য অন্য গাড়ির চেয়ে সিটগুলো একটু নিচা হয়, গাড়ি যত নিচে নিচা হবে গাড়ির কমফোর্টনেসটা কিন্তু তত বাড়বে। আরেকটা সুন্দর এবং মজার জিনিস দেখাচ্ছি, মাজদা গাড়ির ড্যাশবোর্ড এবং লুকিং কিন্তু সেই।
যেহেতু তেলের গাড়ি, গাড়িটা আমি স্টার্ট দিয়েছি, দেখেন not a single noise, খুব স্মুথ। ড্যাশবোর্ড, লাইট প্রত্যেকটা, আসলে এটা তো ভিডিওতে দেখাই যাচ্ছে, আমি আর এক্সট্রা নতুন করে বলার কিছু নাই। গাড়ির বনাটটা খুলে দেখাচ্ছি। গাড়িটা আমি প্রথমে বলেছিলাম গাড়িটা খুব স্ট্রং গাড়ি এবং বনাট অনেক ওজন এবং ইঞ্জিনের সাইজও বড়, খুব সুন্দর এবং খুব পরিপাটি একটা গাড়ি। গাড়িতে কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বা কোনো রকম ডেন্ট বা কোনো কিছু কালার করা নাই। এই গাড়িটা আমি কম দামে দিয়ে দিব। দুই হাজার পনেরো মডেলের Mazda Axela, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি। এই গাড়িটার প্রাইস রাখবো আপনার উনিশ লক্ষ আশি হাজার টাকা। আমার শোরুম আরমানস ওয়ার্ল্ড, এখানে আসলে গাড়িটা পেয়ে যাবেন। আমার শোরুমের address Baridhara J block, road number twenty, plot number eighty eight. আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমার mobile number zero one eight one seven zero seven eight four five eight. আর আপনি যদি চান আপনার গাড়িটা দিয়ে এই গাড়িটা এক্সচেঞ্জ করে নেবেন, ওই সুযোগ আমার এখানে আছে। বা আপনার গাড়িটা যদি বিক্রি করতে চান সরাসরি আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আশা করি ভালো দামে আপনার গাড়িটা আমি কিনতে পারবো এবং মোটামুটি বাজারের সর্বোচ্চ এবং বেস্ট প্রাইসে আমার এখান থেকে গাড়ি নিতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।